কিছু দেখতে পারোনি?
কি জিনে তুই হিলা?
কি দেখলে বৃষ্টি হচ্ছে তো? হ্যাঁ, আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। গতকালকে বিকেলবেলা আমি একটু বাবার বাড়িতে গিয়েছিলাম, আজকে বিকেলবেলা আবার চলে এসেছি খাওয়া দাওয়া করেই। দূরে থাকলে কেমন জানি নিজের ঘরটাকে খুব একটু মিস করি, আর ঘরে থাকলে আবার বাবার বাড়িটাকে মিস করি। কী যে হয় বোঝাই মুশকিল। গতকালকে সকালবেলা বাবার বাড়ি যাওয়ার কারণটা হলো, তোমরা তো অবশ্যই জানো গুড্ডুর গায়ে জ্বর, তাকে ডাক্তার দেখাতেই গিয়েছিলাম। তো বিছানাপত্রের ওপরে এত পরিমাণে লাদালাদি করে গেছে যে যাওয়ার সময় মানে এতটাই তাড়াহুড়ো করে বেরিয়েছি, এগুলো আর গোছানোর সময় পাইনি। তো বাড়ি তো চলে এসেছি, এসেই অনেক কাজ আছে, ঘরদোর ঝাড় দেবো, বাহার ঝাড় দেবো, তারপরে হলো গুড্ডুকে ঘুম করাবো। আমি ঝাড় দেওয়ার সময় এতটা পরিমাণে ডিস্টার্ব করছিল যে তার দাদা তাকে কাঁধের ওপরে নিয়ে বসিয়ে ঘোরাচ্ছে।
গুড্ডু তুমি ঘুমোবে? হ্যাঁ তুমি ঘুমাবে গুড্ডু? তো চলো বন্ধুরা, এখন গুড্ডুকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে কি করছি তোমাদের সাথে গল্প করব। তিতি এইঠি এইঠি আইস আইস আয় এখানে এখানে, এই তো চড়ছে, আসো।
তোমরা কি ভেবেছিলে ও ঘুমিয়ে গেছে? ও ঘুমায়নি তো, একটুও যদি ঘুমাতো। আমি আমার নিজের বাড়িতে দুটো মুরগি রেখেছি, সেই মুরগিগুলোকে বর্তমানে আমি বাইরে চড়াতে দিয়ে এসেছি, কিন্তু গুড্ডু তাদের পছন্দ হয়নি। পাশের বাড়িতে এক ঝাঁক মুরগির পেছনে ছুটছে, দেখো কিভাবে।
পায়ে কাঁটা পড়বে, জুতা পরবো, চলো। পালি চ, দিদা বকবে।
দেখলে তো কাণ্ডখানা, মুরগিগুলোকে কিভাবে তাড়া করছে, বাড়িতেও ঢুকছে না, সেরকমভাবেই দেখো তাদের পেছনে ছুটছে। আমি তাকে পেছন দিক দিয়ে কতবার ডাকলাম, সে যদি আসতো। আমি বলছি তুই যা, আমার কাজ আছে। তারপর তার জন্য একটু চিড়া সিদ্ধ বসাবো, দুপুরবেলা সেরকম একটা খায়নি কিছুই, ওই জন্য একটুখানি চিড়া সিদ্ধ করে খাইয়ে দেবো, তারপরে যদি ঘুমোয় তো ঘুমোবে। কিছুক্ষণ পরে দেখি গুড্ডুকে পাশের বাড়ির কাকিমা আমার বাড়িতে ছেড়ে দিয়ে গেল। তারপরে কি সুন্দর যে একটা আবহাওয়া, তোমাদের কি বলবো, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়ে গেল, মনটা তো আনন্দে আত্মহারা। এদিকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, আর এদিকে গুড্ডুকে দেখো দুটো মোজা কোথা থেকে নিয়ে চলে এসছে, দিয়ে সেই বৃষ্টির মধ্যে বসে পড়ছে আর মুরগিগুলোকে তাড়া করছে। তারপর আমিও ভাবলাম বৃষ্টি পড়ছে, মুরগিগুলো ভিজে যাবে, চল তোদেরকে ঢুকিয়ে দিই। এদিকে কখন সৌম্য ফ্রিজের ভেতর লক্ষ্য করেছে দুধের প্যাকেটটা কেটে গেছে, ওই জন্য সে আবার দৌড়ে গেছে একটা দুধের প্যাকেট আনতে বৃষ্টির মধ্যে।
তুমি ভিডিওটা বন্ধ করে তারপর গেলাম।
তুই তো কইবু তোর ভিডিওর সাথে সঙ্গী।
অরণ্যর মা অরণ্যকে দিয়েছে নিজে পড়াই রে, তারপর আবার পালিয়ে গেলাম আমার সঙ্গে, আমার পরে পালিয়ে গেলাম।
হ্যাঁ পড়াই রে। তুই দুধ রাসু কেনি?
দুধ তো কাটিয়ে চল, আমি দুধ আনবানি তো কি করবা?
কাই কাটিছে দুধ?
এটা কি দই হিচে দেখতে পারোনি?
কি জিনে দই হিলা?
তুমি মানে কারেন্ট চালাওনি? আর দুধ রাখার জায়গা আছে নাকি গো? দুধ এসে রাখতে পারোনি?
ফ্রিজে দুধটা দই হয়ে যাওয়ার কারণ হলো আমি ফ্রিজটা বন্ধ করে বাবার বাড়ি চলে গিয়েছিলাম, আর সৌম্য এসছিলো বা তার মধ্যে, কিন্তু আমি বলিনি যে যে ফ্রিজটা একটু খুলে দেওয়ার কথা, এই জন্য দুধটা কেটে গেছে। এদিকে গুড্ডুকে দেখেছো, ফ্রিজে ঠিক মাজাটা আছে, ওটা ওর চোখে পড়ে গেছে। তো চলো, অনেক দিন পর বিকেলে বৃষ্টি হচ্ছে আর দেখেই কেমন যেন ভালো লাগছে। ওই ডান পাশের আম গাছটা দেখেছো, এখানে প্রচুর আম হয়, তবে এটা আমাদের বাড়িতে নয়, এটা লোকেদের বাড়ি। এই বৃষ্টির দিনে একটু চপ মুড়ি হলে ভালো হতো, কিন্তু গুড্ডুর বাবা যদি থাকতো তাহলে ভালো হতো। আসলে আমি বিকেলবেলা সেরকম একটা কাঁথির দিকে যাই না, চপ মুড়ি কেনাও হয় না, তাই গুড্ডুর বাবাকে আজকে খুব মিস করছিলাম, সেই সঙ্গে চপ মুড়িটাকেও খুব মিস করছিলাম।